কিভাবে বুঝবেন আপনার মাছের কোন রোগটি হয়েছে, চিকিৎসাটা কি, কিভাবে রোগটা প্রতিরোধ করবেন, এইটা খুব সহজে বোঝার জন্য আমরা ভিডিও তৈরি করছিলাম। এই ভিডিওতে পাঁচটি রোগের কথা বলবো। এর আগের ভিডিওটাতেও পাঁচটি রোগের কথা বলেছিলাম। এই দশটি রোগের বাহিরে রোগ হয় না বললেই চলে। আপনি চাইলে এই ভিডিওটা শেষ করে এর আগের ভিডিওটাও দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমে যে রোগটার কথা বলতে চাই এটা হলো ফাঙ্গাল ইনফেকশন, মানে মাছের স্কিনের উপরে ফাঙ্গাস লেগে থাকে। দেখতে খুবই বাজে লাগে, অনেকটা পাউরুটির উপরে ফাঙ্গাস লেগে থাকলে যেরকমটা হয় বা যে কোনো খাবার অনেক দিন রেখে দিলে যে সাদা ফাঙ্গাস দেখা যায়, ঠিক তেমনই মাছের স্কিনের উপরে ফাঙ্গাস দেখা যায়। যাদের মাছের হয়েছে তারা তো চেনেনি, আর এইটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিভাবে হয়? এইটা মূলত মাছ যখন কোনোভাবে আঘাত পায়, মানে মাছের স্কিনের উপরে এক ধরনের পিচ্ছিল স্তর থাকে, এই স্তরটাকে বলা হয় স্লাইম কোট। এই স্লাইম কোট মাছের সুরক্ষা দেয়, অর্থাৎ মাছকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। যখন মাছ কোনোভাবে আঘাত পায়, হতে পারে কোনো মাছ অ্যাটাক করেছে বা কোনো ডেকোরেশনের অংশ দিয়ে মাছের শরীরের কোনো একটা অংশ কেটে গেছে, তখন মাছের শরীরের উপরের যে স্লাইম কোটটা ছিল সেটাও ক্ষতিগ্রস্ত হয়। তখন সেখানে খুব সহজেই ফাঙ্গাস তৈরি হতে পারে। এমনকি মাছের শরীরের যে কোনো জায়গায় ব্যাকটেরিয়া আক্রমণ করলেও সেই স্থানে ফাঙ্গাস আসতে পারে। এইভাবে যখন আপনার মাছের শরীরের কোথাও ফাঙ্গাস এসে পড়ে, তখন যদি আপনার অ্যাকুরিয়ামের পানির কোয়ালিটি খুব খারাপ থাকে, মানে পানিতে অ্যামোনিয়া খুব বেশি থাকে, প্রচুর ময়লা থাকে, তাহলে সেই ছত্রাক বা ফাঙ্গাস খুব দ্রুত ছড়িয়ে যায়। একসময় মাছের সারা শরীরে ফাঙ্গাস দেখা যায় এবং মাছটা মারা যায়। এইটা ঠিক করার জন্য আপনার অবশ্যই পানির কোয়ালিটি ভালো করতে হবে। পানি যখন আপনার খুব ভালো হবে, তারপর আপনি সেখানে রক সল্ট ব্যবহার করতে পারেন। আপনি যদি শুরুতেই ধরতে পারেন, যখন দেখছেন যে কোথাও একটা ফাঙ্গাস মনে হচ্ছে, তখনই যদি আপনি ধরতে পারেন, তাহলে শুধু রক সল্ট দিয়েই আপনি মাছটাকে ঠিক করতে পারবেন। যদি দেখেন না একটু বেড়ে গেছে, তখন আপনি রক সল্টের সাথে মিথিলিন ব্লু অ্যাড করতে পারেন। এইভাবে কিছুদিন রাখার পরেই মাছটা সুস্থ হয়ে যাবে। অবশ্যই মাথায় রাখবেন, যেই মাছেরই আপনি চিকিৎসা করেন না কেন, মাছটাকে একটা হসপিটাল ট্যাঙ্কে আলাদা করে নিতে হবে। আমি আগের পর্বটাতেও বলেছি, যে কোনো অসুস্থ মাছকে সুস্থ করার জন্য সেই অসুস্থ মাছটাকে মেইন ট্যাঙ্ক থেকে সরিয়ে অন্য কোনো ট্যাঙ্কে রাখতে হবে। আপনি চাইলে অন্য কোনো বালতিতে রাখতে পারেন, রেখে সেখানে চিকিৎসা করতে হবে। তো রক সল্ট আর মিথিলিন ব্লু ব্যবহার করলেই দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন ঠিক হয়ে যায়। কিন্তু যদি মাছের অবস্থা খুবই ভয়াবহ হয় আর আপনি খুব বেশি সিরিয়াস হন, তারপরে আরও বিভিন্ন ওষুধ আছে। আপনি চাইলে সিকেএম কানা প্লাস ব্যবহার করতে পারেন, এপিআই ফাঙ্গাস কিওর ব্যবহার করতে পারেন। তো আপনি এইভাবে মাছটিকে সুস্থ করতে পারবেন। আর এইটা প্রতিরোধের জন্য আপনার খেয়াল রাখতে হবে অ্যাকুরিয়ামের ভেতরে এমন কোনো জিনিস আছে কিনা যেই জিনিসটা মাছের ক্ষত সৃষ্টি করতে পারে। খেয়াল রাখতে হবে যাতে এমন কোনো মাছ অ্যাকুরিয়ামে না থাকে যেই মাছটা অন্য মাছদের লেজে বা শরীরে কোথাও বারবার কামড়াচ্ছে বা অ্যাটাক করছে। আর পানি অবশ্যই খুব ভালো হতে হবে, তাহলেই আর এই রোগটা বা এই সমস্যাটা হবে না। তারপরের রোগটা হলো এমন একটা রোগ যেটা আমরা দেখে খুব সহজে বুঝি না, কিন্তু আমরা বুঝতে পারি যে মাছের কোনো একটা সমস্যা হচ্ছে।
মানে দেখবেন অনেক সময় মাছ ফিল্টারের সাথে অথবা কোনো ডেকোরেশনের সাথে গা ঘষছে, অনেক সময় দেখা যায় শরীরের উপরে একদম বাদামি বাদামি ছোপ ছোপ। মূলত এটাকে বলা হয় ভেলভেট বা গোল্ড ডাস্ট ডিজিজ। এটা কেন হয়? যখন মাছ বা গাছ যেটাই হোক আপনি যখন নতুন কিনে নিয়ে আসেন, সেটাকে ঠিকমতো কোয়ারেন্টাইন যখন না করেন, তখন এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দেখা যায় নতুন কোনো মাছ বা গাছ থেকেই এটি বেশিরভাগ সময় আসে। আর এটা হলো একটা পরজীবী যেটা পানির তাপমাত্রা খুব কমে গেলে খুব দ্রুত ছড়ায়, মানে ওই হোয়াইট স্পটের মতোই আর কি। এজন্য আপনি কি করতে পারেন, একদম যদি ন্যাচারাল ট্রিটমেন্ট চান তাহলে লাইট অফ করে দিতে হবে। মানে এটা এমন একটা পরজীবী যেটা লাইটে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, তাই আপনি যদি লাইট অফ করে রাখেন তাহলে এটার বৃদ্ধি বন্ধ হয়ে যাবে। আর হলো টেম্পারেচার থার্টি ডিগ্রি প্লাস রাখতে হবে, মানে থার্টি ডিগ্রি রাখতে পারেন, থার্টি ওয়ান ডিগ্রি রাখতে পারেন, এর বেশি করার দরকার নেই। আর পানি অবশ্যই পরিষ্কার রাখতে হবে। পানি পরিষ্কার রাখার কোনো বিকল্প নেই। আপনি যে হসপিটাল ট্যাঙ্কটাতে মাছের চিকিৎসা করছেন সেই হসপিটাল ট্যাঙ্কের পানি প্রতিদিন পনেরো থেকে বিশ পার্সেন্ট পানি চেঞ্জ করাটাই ভালো। মানে এর কারণ হলো যেহেতু আপনার হসপিটাল ট্যাঙ্কে কোনো ভালো ফিল্টার নেই, আপনার মেন ট্যাঙ্কে হয়তো বা কোনো একটা ক্যানিস্টার ফিল্টার আছে বা কোনো ভালো মানের ফিল্টার আছে, বায়োমিডিয়া আছে, কিন্তু হসপিটাল ট্যাঙ্কে কিন্তু এত ভালো মানের ফিল্টার নেই। তাই আপনার প্রতিদিন পনেরো থেকে বিশ পার্সেন্ট পানি ফেলে দিতে হবে তলা থেকে, মানে তলায় যে ময়লাগুলো হবে সেই ময়লাগুলো কোনো সাইফেন পাইপ দিয়ে বের করে ফেলতে হবে। তাহলেই দেখা যাবে মাছ খুব দ্রুত সুস্থ হওয়া শুরু করছে। আপনি যদি পানি ময়লা রাখেন তার ভেতরে যতই মেডিসিন দেন কোনো লাভ হবে না। আর নতুন কোনো মাছ কেনার সময় অবশ্যই খুব সচেতন থাকতে হবে, কারণ কোনোভাবেই কোনো অসুস্থ মাছ কিনে আনা যাবে না। এরকম একটা ভিডিও আছে আমার যে কিভাবে একটা সুস্থ মাছ দোকান থেকে কিনতে হয়, কি কি দেখতে হয়, কি কি দেখে আমরা বুঝবো মাছটা সুস্থ আছে। চাইলে আপনি কোনো মাছ কেনার আগে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপরে যে রোগটা, এটা হলো অ্যাঙ্কার ওয়ার্ম। খুবই ভয়াবহ একটা রোগ। এই রোগটা যখন হয় তখন আপনার মাছের শরীরে সুতার মতো পোকা ঝুলতে দেখা যায়, মানে আপনি খালি চোখেই দেখতে পাবেন। এই যে পোকাগুলো, এগুলো আপনি হাত দিয়ে টেনে বের করতে পারবেন। এইটা খুবই ভয়াবহ। এইটা তখনই হয় যখন আমরা কোনো লাইভ ফুড খাওয়াই। ম্যাক্সিমাম টাইম লাইভ ফুডের মাধ্যমেই এই অ্যাঙ্কার ওয়ার্ম আমাদের মাছে অ্যাটাক করে। আপনি যদি লাইভ ফুড খাওয়াতে চান তাহলে আপনার উচিত বাসায় কালচার করে লাইভ ফুড খাওয়ানো। আর আপনি ফ্রোজেন বা ড্রাই লাইভ ফুডগুলো খাওয়াতে পারেন, অবশ্যই ভালো ব্র্যান্ডের, তাহলেই একমাত্র এই রোগটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তারপরের রোগটা হলো পপ আইস। এইটা এমন একটা রোগ যেখানে মাছের চোখ অস্বাভাবিকভাবে ফুলে যায়, মানে চোখ অনেক বড় বড় হয়ে যায়, একদম ফুলে যায়, ভেতর থেকে মনে হয় বের হয়ে আসছে এরকম একটা অবস্থা। আর একটা পর্যায়ে মাছের চোখটা একদম নষ্ট হয়ে যায় বা চোখটা পড়ে যায়। যখন চোখ একদম সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তখন আর মাছের চোখটা ঠিক করা সম্ভব হয় না। তাই আপনার আগেই বুঝতে হবে, মানে একদম সম্পূর্ণ চোখ নষ্ট হওয়ার আগেই আপনার যা করার তা করতে হবে। এরকম একটা আমার ভিডিও আছে যেখানে আমার একটা অ্যাঞ্জেল ফিশের এক সাইডের চোখ একদমই ঘোলা হয়ে গেছিল, যেই চোখ দিয়ে সে আর প্রায় দেখছিলই না, মাছটাকে সুস্থ করা হয়েছে, যেটির সম্পূর্ণ ভিডিও ইউটিউবে আছে। মানে একদম শুরু থেকে প্রতিদিন কি উন্নতি হচ্ছে মাছটার সেই সব কিছু দেখানো হয়েছে ভিডিওটাতে। এই রোগটা মূলত তখনই হয় যখন আপনার অ্যাকুরিয়ামে খুব বেশি অ্যামোনিয়া বেড়ে যায়, মানে যখন পানির কোয়ালিটি খুব খারাপ হয়ে যায়, অথবা অন্য কোনো মাছ যখন চোখে অ্যাটাক করে। তারপরে রোগটা আবার খুবই ভয়াবহ একটা রোগ, এটা হলো গিল রট, মানে যে মাছের ফুলকা এই অংশটা পচে যায়। মানে আপনি বুঝতেই পারছেন মাছের যদি ফুলকা পচে যায় তাহলে আর কি করার, মাছটার আর কিছুই করার থাকে না। এরকম অবস্থায় মাছকে বাঁচানো যায় না বললেই চলে। এইটাও মূলত তখনই হয় যখন আপনার অ্যাকুরিয়ামের পানির কোয়ালিটি খুব খারাপ হয়ে যায়। আপনার অ্যাকুরিয়ামের পানির কোয়ালিটি যদি খারাপ হয়ে যায় তাহলে একসময় এরকমভাবে ফুলকা পচে যাবে আর মাছটা মারা যাবে, আপনার কিচ্ছু করার থাকবে না। এর জন্য আপনার সবার প্রথমে পানির কোয়ালিটি ভালো করতে হবে। পানির কোয়ালিটি ভালো করার পর আপনার পানিতে অক্সিজেনের মাত্রা বাড়াতে হবে এবং তারপরেই আপনি মেডিসিন ব্যবহার করতে পারবেন। মেডিসিন বলতে এই রোগের চিকিৎসা করার জন্য একদম যে পিওর মেডিসিনগুলো, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না বললেই চলে, মানে একদমই অ্যাভেলেবল না। বাংলাদেশে যে মাছের মেডিসিন পাওয়া যায়, লাল পানি নীল পানি, এগুলো তো মেডিসিন নাই, মানে এগুলো কিছুই না, শুধু ব্যবসা করার জন্য দোকানদাররা এসব বিক্রি করে আর কিছু না। তো এটার ওষুধ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন মেলাফিক্স অথবা অ্যাকোয়াসিড। তারপর এমন একটা রোগ যেটা বড় মাছদের বা অস্কারের খুব বেশি হয়, মাঝে মাঝেই দেখা যায় অস্কারের এই রোগটা হয়ে গেছে বা সিকলেট টাইপের মাছদের এই রোগটা হয়। এটা হলো হোল ইন the head, মানে মাথার উপরে ফুটার মতো মনে হয়, মনে হয় কিছু খেয়ে গেছে এরকম লাগে আর কি। যখন পানির উপাদানগুলোর ভারসাম্য ঠিক না থাকে তখনই মূলত এই রোগটা হয়। মানে আপনার ফিল্টারে অনেক দিন ধরে ময়লা জমে আছে, পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, কিন্তু আপনার ফিল্টারের অবস্থা খুবই খারাপ। মানে অ্যাকুরিয়ামের পানি একদম পরিষ্কার মনে হচ্ছে কারণ সব ময়লা আপনার ফিল্টারে, কিন্তু ফিল্টারের অবস্থা খুবই খারাপ থাকার কারণে পানির কোয়ালিটি আসলে খুবই খারাপ, তখন দেখা যায় এই রোগটা হয়ে যায়। আবার আপনার ফিল্টারের ভেতরে যদি অ্যাক্টিভেটেড কার্বন থাকে, মানে অ্যাক্টিভেটেড কার্বন আমরা জানি চেঞ্জ করতে হয়, আমরা যদি অ্যাক্টিভেটেড কার্বন অনেক দিন ধরে না চেঞ্জ করি তখনও দেখা যায় এই হোল ইন the হেডের সমস্যাটা শুরু হয়। এইটার জন্য আপনার সবার প্রথমে কি করতে হবে, অ্যাক্টিভেটেড কার্বনটা সরিয়ে ফেলতে হবে। অ্যাক্টিভেটেড কার্বন সরিয়ে ফেলার পর দ্বিতীয় কাজ হলো ভালো মানের খাবার খাওয়ানো। মাছকে আপনি যত ভালো মানের খাবার খাওয়াবেন এই রোগটা থেকে মাছ তত তাড়াতাড়ি সেরে উঠবে। আপনি চাইলে কিছু শাকসবজি টাইপের যেসব খাবার এগুলো খাওয়াতে পারেন, লাইভ ফুড খাওয়াতে পারেন। আর মেডিসিন হিসাবে আপনি বেশ কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন। যদি আপনার ঠিক না হয়, মানে অবস্থা খুবই খারাপ হয়, তখন আপনি কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন, যেমন মেট্রোপ্লাস, এপিআই জেনারেল কিওর একটা ব্যবহার করলেই হবে। এগুলো দিয়ে দেখা যায় খুব তাড়াতাড়ি এই রোগটা থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি মোটামুটি বড় বড় কমন যেসব রোগ সেই সবগুলো নিয়ে কথা বললাম। আসলে আমি সবগুলো রোগ সম্পর্কে ধারণা দিলাম আপনারা যাতে খুব সহজেই চিনতে পারেন যে আপনার মাছটার কখন কি হয়েছে বা প্রাথমিক চিকিৎসাটা শুরু করতে পারেন। কিন্তু আমি যদি প্রত্যেকটা রোগ সম্পর্কে ডিটেলস বলতে চাই তাহলে প্রত্যেকটা রোগের জন্য মিনিমাম আট থেকে দশ মিনিট লাগবে। যেরকমভাবে আমার ক্লাউডি আইজের ভিডিওটা আছে, ওই ভিডিওটাতে একটা অসুস্থ মাছকে আমি দেখিয়েছি আর তারপর ভিডিও শেষে মাছটা একদম সুস্থ হয়ে গেছে। তো আমি হয়তোবা সবগুলো রোগ সম্পর্কেই একটা একটা করে ভিডিও বানাবো, কিন্তু আপনি যদি স্মার্ট হন তাহলে এই ভিডিওটা দেখেও মাছকে সুস্থ করতে পারবেন। আমি ওষুধগুলোর নাম বলে দিয়েছি, ওষুধগুলো কিভাবে ব্যবহার করতে হবে আপনি অনলাইন সার্চ করলে পেয়ে যাবেন, অথবা ওষুধের প্যাকেটের সাথেও লেখা থাকতে পারে। সবগুলোর থাকবে না, কিন্তু যেগুলোর থাকবে আপনি সেখান থেকে পড়ে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও থেকে যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে।